প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা পরীক্ষা ভালো খারাপ যাই দিই না কেন, আমাদের প্রত্যেকের কিন্তু একটা ইচ্ছা থাকে মনের মধ্যে যে যদি ফার্স্ট ডিভিশনটা পেতাম, কেউ ভাবে যদি স্টার্স বা লেটার্স মার্কগুলো পেতাম খুব ভালো হতো, বা যদি পাই আমার খুব ভালো হয়। দেখো, আজকে এই ভিডিওয় তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত যে ধারণাগুলো রয়েছে বা যে বিষয়গুলো রয়েছে সমস্তটা ক্লিয়ার করে দেবো। কি কি আলোচনা করব, মাধ্যমিকে পাস নাম্বার কত, first division, second division, third division কত নম্বরে দেওয়া হয়, স্টার মার্কস কত, লেটার্স মার্ক কত, পাশাপাশি কত নাম্বার পেলে তুমি কোন গ্রেড পাবে, এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব। সবার প্রথমে আমাদের যে পুরনো ধারণা রয়েছে বা পুরনো concept, first division, second division, third division, এইটা একটু তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো, তোমরা সবাই জানো মাধ্যমিকে পাস নাম্বার হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পাস করতে গেলে তোমাকে প্রতিটা সাবজেক্টে পঁচিশ করে কিন্তু পেতেই হবে। যদি তুমি পঁচিশের কম পাও তুমি কিন্তু ফেল করে যাচ্ছ। তবে পঁচিশ মানে যে লিখিতই পঁচিশ পেতে হবে সেটা নয়, লিখিতই তোমাকে জাস্ট পনেরো ষোলো পেতে হবে। লিখিতই পনেরো ষোলো পেলেই তুমি কিন্তু পাস করে যাবে, কারণ তুমি জানো বাকি দশ নাম্বার রয়েছে প্রজেক্ট, যেখানে তোমাদের প্রত্যেককেই নয় দশ করে দিয়ে দেওয়া হবে। এবার আসি মোটে পাস নাম্বার কত। তোমাদের মাধ্যমিকে মোটে পাস নাম্বার হচ্ছে একশো পঁচাত্তর, অর্থাৎ তুমি কোনো সাবজেক্টে নব্বই আশি যাই পাও না কেন, যদি তোমার মোট নাম্বার একশো পঁচাত্তরের কম হয়ে যায় তুমি কিন্তু মাধ্যমিকে ফেল করে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে, প্রতিটা সাবজেক্টে তোমাকে পঁচিশের বেশি বেশি পেতে হবে এবং মোট নাম্বার তোমাকে একশো পঁচাত্তরের বেশি পেতে হবে, তবেই কিন্তু তুমি মাধ্যমিকে পাশ করতে পারছো। এবার আসি ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন কত নম্বরে। দেখো, প্রথমে আসি ফার্স্ট ডিভিশন। ফার্স্ট ডিভিশন মানে হচ্ছে তোমাকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। তবে এই বিষয়টা হচ্ছে মোটের ওপর, অর্থাৎ তুমি কোনো সাবজেক্টে আশি পেতে পারো, কোনো সাবজেক্টে নব্বই পেতে পারো, আবার কোনো সাবজেক্টে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশও পেতে পারো। মোটের ওপর তোমাকে সিক্সটি পার্সেন্ট পেতে হবে, মানে একশো কুড়ি পেতে হবে। ফার্স্ট ডিভিশনের জন্য তোমাকে পেতে হবে চারশো কুড়ি নাম্বার, অর্থাৎ তুমি যদি চারশো কুড়ির বেশি পেয়ে যাও তুমি কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়ে যাচ্ছ। তবে এই চারশো কুড়ি নাম্বার তুমি যে কোনোভাবে পেতে পারো, কোনো সাবজেক্টে আশি নব্বই, কোনো সাবজেক্টে চল্লিশ পঞ্চাশ, যাই হোক না কেন মোটের ওপর চারশো চল চারশো কুড়ি পেলেই তুমি first division. Second division second division second division কনসেপ্টটা হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার, অর্থাৎ মোটের ওপর তোমাকে তিনশো পনেরো বা তিনশো পনেরোর বেশি পেতে হবে।
তিনশো পনেরো বা তিনশো পনেরোর বেশি পেলেই তুমি কিন্তু সেকেন্ড ডিভিশন। এক্ষেত্রে একই ধারণা, তুমি কোনো সাবজেক্টে প্রচুর নাম্বার পেতে পারো, কোনো সাবজেক্টে একদমই নাম্বার নাও পেতে পারো, তবে মোটের ওপর তোমাকে তিনশো পনেরো পেতে হচ্ছে। তিনশো পনেরো বা পনেরোর বেশি পেলেই তুমি সেকেন্ড ডিভিশন। এবার চলে আসি থার্ড ডিভিশন। তুমি যদি পাস করে যাও তাহলে তুমি কিন্তু থার্ড ডিভিশন, সবাই জানি আমরা। এবং তুমি যদি তিনশো পনেরো পাও, পনেরোর কম পাও, অর্থাৎ ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বারের কম পাও, তাহলে তুমি থার্ড ডিভিশনের মধ্যে পড়ে যাবে। এবার আসি স্টার মার্কস কত। স্টার মার্কসটা দাঁড়াচ্ছে তোমার seventy five percent, seventy five percent, তবে এটাও হচ্ছে মোটের উপর, অর্থাৎ তোমার সাতটা সাবজেক্ট নিয়ে তোমাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়ে গেলেই তুমি স্টার মার্কস। সেভেন্টি ফাইভ করলে কত দাঁড়ায়? পাঁচশো পঁচিশ। তুমি কোনো সাবজেক্টে আশি নব্বই পেতে পারো, একশো একশোও পেতে পারো, আবার কোনো সাবজেক্টে কমও পেতে পারো। মোটের ওপর যদি সেভেন্টি ফাইভ পেয়ে যাও তাহলেই কিন্তু তুমি সেটা স্টার মার্কস পেয়ে যাচ্ছ। বোঝা গেছে? এবার আসি লেটার্স। দেখো লেটার্সের এই বর্ণগুলোকে যদি আমরা যোগ করি এইটটি দাঁড়ায়, অর্থাৎ লেটার্স মার্কটা কিন্তু দেওয়া হয় প্রতিটা সাবজেক্টের ওপর। কোনো একটা সাবজেক্টে তুমি যদি আশি পাও তবে ধরা হবে তুমি সেই সাবজেক্টে লেটার্স মার্ক পেয়েছো, আশি বা আশির বেশি। তুমি পাঁচটা সাবজেক্টে আশি পেলে তোমার পাঁচটা লেটার্স, তিনটেই পেলে তিনটে লেটার্স, একটাই পেলে একটা লেটার্স। আর যদি সব সাবজেক্টে আশির বেশি পেয়ে যাও তাহলে তো কোনো কথাই নাই, তুমি সাতটা সাবজেক্টেই লেটার্স মার্ক পেয়ে যাচ্ছ। বোঝা গেছে? এটা আমাদের পুরনো ধারণা। এই জিনিসগুলো একটাও কিন্তু রেজাল্টে দেওয়া থাকে না, একটা জিনিসও কিন্তু তোমার রেজাল্টে দেওয়া থাকবে না। তুমি কোন ডিভিশন পেয়েছো, তুমি স্টার পেয়েছো, লেটার পেয়েছো, কিচ্ছু দেওয়া থাকবে না। রেজাল্টে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে গ্রেড দেওয়া থাকবে, তুমি কোন গ্রেড পেয়েছো। এই গ্রেডটা দুইভাবে দেওয়া হয়, একটা প্রতিটা সাবজেক্ট অনুযায়ী গ্রেড দেওয়া হয়, আর একটা কি হয়, তুমি মোট যে নাম্বারটা পাচ্ছ সেই নাম্বারটাকে আবার পার্সেন্টাইল করে গ্রেড দেওয়া হয়। খুব সুন্দরভাবে জিনিসটা বুঝিয়ে দিই। দেখো, তুমি কোনো সাবজেক্টে যদি নব্বই থেকে একশোর মধ্যে নাম্বার পেয়ে যাও তাহলে সেই সাবজেক্টে তুমি কিন্তু ডবল এ পেয়ে যাচ্ছ, অর্থাৎ আউটস্ট্যান্ডিং। তোমার পারফরমেন্স কী হচ্ছে? আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছো। কোনো সাবজেক্টে তুমি যদি আশি থেকে, এটা একটু ভুল আছে, এটা এইটটি নাইন হবে, আশি থেকে তুমি যদি কোনো সাবজেক্টে উননব্বই পর্যন্ত নাম্বার পাও সেক্ষেত্রে তোমার গ্রেড হবে এ প্লাস, অর্থাৎ তুমি এক্সেলেন্ট পারফরমেন্স করেছো মাধ্যমিকে। এবার কোনো সাবজেক্টে যদি এ গ্রেড পাও তাহলে তোমার নাম্বার থাকবে ষাট থেকে উনআশির মধ্যে। যদি কোনো সাবজেক্টে বি প্লাস পাও সেক্ষেত্রে তোমার হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফিফটি নাইন পর্যন্ত। কোনো সাবজেক্টে বি পেলে তোমার গ্রেড হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর পর্যন্ত। কোনো সাবজেক্টে সি পেলে তোমার গ্রেড হবে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফোর পর্যন্ত। আর ডি হচ্ছে পঁচিশের নিচে। আগেই বলেছি পঁচিশ পেলে পাস এবং পঁচিশের নিচেই হচ্ছে ফেল। এবার মোটে ধরো তুমি পঁচিশ পার্সেন্ট থেকে চৌত্রিশ পার্সেন্ট পর্যন্ত নাম্বার পেয়েছো, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তোমার গ্রেড কিন্তু সি হবে। যদি কোনো সাবজেক্টে থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর পার্সেন্ট নাম্বার পাও, সেক্ষেত্রে গ্রেড হবে বি। ফর্টি ফাইভ থেকে ফিফটি নাইন পেলে গ্রেড হবে বি প্লাস, সিক্সটি থেকে সেভেন্টি নাইন পেলে গ্রেড হবে এ, এইটটি থেকে এইটটি নাইন এ প্লাস এবং নাইনটি থেকে হান্ড্রেড পেলে ডবল এ। এটা আবার কি হবে, তোমার মোট যে নাম্বারটা পাবা সেটাকে পার্সেন্টাইল করে গ্রেডটা করা হবে। বোঝা গেছে? এবার দেখো গ্রেড দেখে তুমি কি করে বুঝবে তুমি কোন ডিভিশনে পাস করছো। দেখো গ্রেড দেখে কিন্তু খুব একটা বোঝা যাবে না, তবে তুমি এটা ধরতে পারবে গ্রেড দেখে তুমি সেকেন্ড ডিভিশন পাচ্ছ। ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেই বললাম সেকেন্ড ডিভিশন, অর্থাৎ তুমি যদি বি প্লাস পেয়ে যাও তুমি জানবে কিন্তু সেকেন্ড ডিভিশন তুমি পেয়ে গেছো। বোঝা গেছে? এবার তোমার গ্রেড যদি এ হয়, এ গ্রেড থাকলেও তুমি কিন্তু স্টার পাচ্ছ, আবার এ প্লাস হলেও কিন্তু তোমার গ্রেডটা স্টারে থাকবে, অর্থাৎ সেভেন্টি ফাইভের বেশি পেলেই তোমার স্টার হয়ে যাচ্ছে। আর যদি তুমি এ প্লাস পাও, কোনো সাবজেক্টে ধরো এ প্লাস পেয়েছো, সেক্ষেত্রে তুমি সেই সাবজেক্টে লেটার্স পেয়েছো, এটা তুমি ধরে নেবে। আশা করি বোঝাতে পেরেছি। তবে একটা জিনিস তোমাদের বলে রাখি, এই সবগুলো কিন্তু তোমাকে পেতে হচ্ছে টোটাল নাম্বার, অর্থাৎ রিটেন টেস্ট এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যেটা জমা দিয়েছো সেই দুটো মিলিয়ে তোমাকে পেতে হচ্ছে। যদি তুমি প্রজেক্টে দশ নাম্বার বাদ দাও তো সেক্ষেত্রে কিন্তু নাম্বারগুলো আরও দশ করে কমিয়ে দাও, তাহলে তোমার হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যেমন বললাম তোমাকে স্টার মার্কসের লেটার্সের জন্য আশি পেতে হচ্ছে, তো যদি প্রজেক্ট বাদ দাও তোমাকে কিন্তু সত্তর পেতে হবে। এগুলো একটু মাথায় রেখো। তো অনেক হয়তো ভয় করছো যে আশি নাম্বার, নব্বই পরীক্ষা দিয়েছি, আশি আমি কি করে পাবো? তোমাকে নব্বই আশি পেতে হচ্ছে না, একশোর মধ্যে আশি পেতে হচ্ছে। আর দশ নাম্বার তো তুমি পেয়েই যাচ্ছ, সেই দশটা বাদ দিয়ে ধরো, দশ বাদ দিলে তোমাকে সত্তর প্লাস পেতে হচ্ছে, তো সত্তর প্লাস পেলেই তুমি কিন্তু লেটার্স পেয়ে যাচ্ছ। আর দেখো মাধ্যমিক নিয়ে একটা মিথ আমি তোমাদের বলে রেখে, অনেক অনেক ভয়ের মধ্যে রয়েছে, মাধ্যমিক খাতা নাকি অনেক কঠিন করে দেখা হয়, প্রচুর নাম্বার কাটে বানান ভুলে, এগুলো কিন্তু একদম ভুল ধারণা। মাধ্যমিকে প্রচুর নাম্বার দেওয়া হয়, যতটা নাম্বার তুমি স্কুল থেকে না পাও তার থেকেও বেশি নাম্বার মাধ্যমিকে দেওয়া হয়। ভুলগুলোকে একটু এড়িয়ে দেওয়া হয়, ধরো বানান ভুল দু একটা হয়ে গেছে, সেটাকে ধরো না দেখা করে তোমাকে নাম্বার দিয়ে দেওয়া হয়, ছোটোখাটো ভুল মাফ করে দেওয়া হয় এবং বড় কোশ্চেনে ফুল মার্কস দেওয়া হয়, ভালো লিখলেই বেশি বেশি নাম্বার দেওয়া হয়। যখন রেজাল্ট বেরাবে তোমরা দেখে বুঝতে পারবে যে টেস্টের থেকে কত বেশি নাম্বার তুমি মাধ্যমিকে পেয়েছো। এবং তুমি যতটা ধরেছো বা এই সময় ধরে বসে আছো, ধরো কোনো সাবজেক্টে ধরো কেউ আশি ধরেছে, কেউ সত্তর ধরেছে, কেউ পঞ্চাশ ধরে বসে আছে, যখন রেজাল্ট বেরাবে দেখবে তোমার দশ থেকে বারো নাম্বার বেড়ে যাবে। তবে সবার বাড়বে বলছি না, যারা অনেক কম কম করে ধরেছে তাদের দেখবে বেড়ে যাবে, কারণ মাধ্যমিক একটু নাম্বারটা বেশি দেওয়া হয়। আশা করি বোঝাতে পেরেছি সমস্তটা। চলো তাহলে খুব ভালো থেকো, খুব সুন্দরভাবে ছুটি কাটাও, নতুন কিছু শেখার চেষ্টা করো। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ দেখো খাতা দেখা শুরু হয়ে গেছে, কোন কোশ্চেনের কি অ্যান্সার বোর্ড পাঠিয়েছে সেগুলো আলোচনা করব, কীভাবে খাতা দেখা হচ্ছে সেগুলো আলোচনা করব, পাশাপাশি আরও অনেক বিষয় রয়েছে, এখন বড় হচ্ছে সেগুলো জানতে হবে, সেই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করব। চলো সবাই ভালো থেকো।